কচু জিনিসটা আমার এক্কেবারে অপছন্দের, বলতে গেলে আমি কচু খাই না, কিন্তু জল কচুর লতি আমার খুব পছন্দের। আর কচুর লতির এই রেসিপিটা তো আমার মনে একটা আলাদাই জায়গা করে নিয়েছে। মায়ের হাতের সহজ আর মজাদার এই রেসিপিটা চলো তোমাদের সাথে আজ শেয়ার করি। প্রথমেই জল কচুর লতিগুলোকে ভালোভাবে ছুলে নিতে হবে, আর তারপর এরকম ছোট ছোট টুকরো করে ওটার পুরো আঁশ ছাড়িয়ে কেটে নিতে হবে। এবার ভালো করে চটকে নিয়ে এই লতিগুলোকে ধুয়ে নিতে হবে জলে। তারপর একটা বাটি নিয়ে এতে কিছুটা জল গরম করতে বসিয়ে তাতে সামান্য পরিমাণ লবণ দিয়ে এতে কেটে রাখা কচুর লতিগুলো দিয়ে ভাপিয়ে নিতে হবে 2 থেকে 4 মিনিট। এইভাবে ভাপিয়ে নিলে কচুর লতিগুলো খাওয়ার সময় আর কখনোই গলা চুলকোবে না। এবার কড়াই গরম করে নিয়ে এতে দিয়ে দিল সর্ষের তেল, আর তাতে ফোড়নে দিয়ে দিল কালো জিরে। ছোট টুকরো করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিল ভাজার জন্যে। এবার একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে একে একে দিয়ে দিতে হবে চেরা কাঁচা লঙ্কা, তার সাথে 1 চামচ রসুন কুচি। সামান্য ভেজে নিয়ে এখন এতে দিচ্ছে 2 চামচ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দেওয়াতে এটা একটু ঘনও হবে আর তার সাথে টেস্টটাও কিন্তু আরও ভালো হবে। সাথে দিয়ে দিল 1 চামচ আদা বাটা। সবটা দিয়ে খুব ভালো করে এটা ভেজে নিতে হবে। এবার এতে দিচ্ছে লবণ, সাথে লাল লঙ্কার গুঁড়ো, সাথে হলুদ গুঁড়ো। সবটা মশলা দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিয়ে এটাকে ভাজতে হবে যতক্ষণ না মশলার গা থেকে তেল ছেড়ে যায়। এবার এতে দিয়ে দিচ্ছে কেটে রাখা কচুর লতিগুলো। লতিগুলো দিয়ে মশলার সাথে একটুখানি ভাজা ভাজা হয়ে এলে এবার এতে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। খুব বেশি জল এই রান্নায় দরকার নেই, যাতে একটু গা মাখা হয়। সামান্য পরিমাণে জল দেওয়া হলো। এবার এই জলটা একটু শুকিয়ে যাওয়ার জন্যে ঢাকা দিয়ে রান্না করবে 2 মিনিট। ঢাকা খুলে নিয়ে এখন এর ঝোলটা অনেকটাই কমে এসছে। এবার এতে দিয়ে দিতে হবে 2 চামচ সর্ষে বাটা। সর্ষে বাটা দিয়ে এটা খুব বেশিক্ষণ আর রান্না করবে না, একদম হয়েই গেছে। ঢাকা দিয়ে রাখবে 1 থেকে 2 মিনিট। এখন সর্ষে কচুর লতির এই রেসিপিটা একদম রেডি। দেখতেও দারুণ হয়েছে আর খেতে তো ভীষণই ভালো হয়। আমি তো এটা খেতে খুবই পছন্দ করি। গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা তো দারুণ জমে যায়। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। একদিন এইভাবে বানিয়ে অবশ্যই ট্রাই করো। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে আমাদের অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।